সুখে ভরা নেয়ামতে ভরা অসাধারণ তৃপ্তিদায়ক জান্নাতের সারাপ আমি আল্লাহ পান করাবো জান্নাতের প্রতিটা নেয়ামত আমি আমার বান্দাকে বুঝায় দেবো ই আরিফু নাহা বান্দাকে চিনায় চিনায় দেবো দেখায় দেখায় দেব এটা নামাজের বদলা এটা সেজদার বদলা এটা রুকুর বিনিময় এটা জাকাতের বিনিময় এটা হজ্জের বিনিময় এটা উমরার বিনিময় এটা দানের বিনিময় এটা সাদাকার বিনিময় এটা আমাকে রাত গভীরে ডাকার বিনিময় এটা সুবহান আল্লাহর পুরস্কার এটা আলহামদুলিল্লাহর পুরস্কার এভাবে আল্লাহ তালা ফেরেস্তার মাধ্যমে বান্দাকে তার পুরা জিন্দগির আমলের বিনিময় একটা একটা করে গুনে গুনে বুঝায় দেবো গুনে গুনে বুঝাই দিল এর জন্য আল্লাহ বলেন আফি দাлика ফালিয়াতানা ফাসিল মুতানাফিসুন অতএব তোমরা ईमानदार তোমাদের উচিত পরস্পরের মধ্যে এই জান্নাত অর্জনের জন্য প্রতিযোগিতা করা কি জন্যে তাফসীরের মধ্যে লিখছে যে এই দুনিয়ার কোন কিছুর জন্য বান্দা প্রতিযোগিতা কইরো না মানে যে যত বেশি পারো দুনিয়া কাইরা নিলা না বান্দা তুমিও হেরা যাইবা তোমার পরে যিনি হা পিছনে সেও হেরে যাবে দুনিয়া তোমারও থাকবে না এরও ফার্স্ট যে হইসো দুনিয়া কামাই করতে গিয়া তুমিও টিকবে না সেকেন্ড যে সেও টিকবে না এখানে লাস্টে যে টিকবে কথা বলে টিকবে পৃথিবীর সবচেয়ে বড় ধনী সেও থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ফকির সেও থাকবে না তাহলে শুধু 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 যেটা রাখবেই না থাকবেই না যেটা চিরস্থায়ী নয় সেটার জন্য নিজেকে বরবাদ করে দিও না অফিদালিকা ফালিয়াতানা ফাসিল মুতানা ফিসুন এই কথাটাই আজকে আমার কথা আল্লাহ তালা বলে বান্দা জান্নাতের জন্য প্রতিযোগিতা করো সফলতার জন্য প্রতিযোগিতা করো আখেরাতের জন্য প্রতিযোগিতা করো লিমিসলি হাদা ফালিয়া আমালিল আমিলুন কোরআনের আরেক আয়াতে বলেন আল্লাহ বলেন এমন জান্নাতের জন্য আমলকারী তোমরা আমল করো আল্লাহ তালা বলছে ফস্তাবিকুল খায়রাত আমার বান্দা নেকি অর্জনের জন্য প্রতিযোগিতা করো আল্লাহ বলেছেন ইলা জান্নাতিন আমার বান্দা আসমান জমিন প্রশস্ত জান্নাত আর আমার মাকফরাত নেওয়ার জন্য দৌড়ایا ছুটে ছুটে আসো আমার কাছে আমি দেব বান্দা আমি দেব আসো বান্দা আসো বান্দা আনিবু ইলা রব্বিকুম ওয়া আল্লাহ বলে তোমরা তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে পড়ো তার আনুগত্য করো তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআলকুম তুফলিহুন আল্লাহ বলে হে ইমানদাররা তোমরা সকলেই তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসো তাহলেই কামিয়াব হবে তাহলেই সফল হবে তাহলেই কৃতকার্য হবে তাহলেই আখেরাতের জান্নাত মিলবে এজন্য নওজোয়ান বন্ধু তোমরা খুব দ্রুত গতিতে দৌড়াইয়া ছুটে আসছো আমি তোমাদের এই ভালোবাসা এই মহব্বত এই আবেগ কেমনে বুঝাবো আমি কি দিয়ে প্রতিদান দেওয়ার কোনো প্রতিদান দেওয়ার আমার তো ক্ষমতা নাই কিন্তু আমি জানি এই নজওয়ান সব করে ভালোবাসো ভাইয়া আল্লাহর জন্য কার জন্য তোমরা ছুটে আসছো কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর দিকে ফেরো ভাই ব্যক্তির জন্য না কোন ব্যক্তির জনপ্রিয়তা ধোকা আমারে মনে করো এক কোটি মানুষ সিনে বাংলাদেশের দশ কোটি মানুষ আমারে চিনে মনে করো সারা পৃথিবী আমার সিনে তো সিনলে কি তোমার কি তা কথা বোঝো নাই আমার আমারে সিনছে সবাই একের আলগি দিয়া মাথা তালগি দিয়ে আমারে চার রাস্তার মাথা ধোতাই দিয়ে আইসে আর কি তোমার লাভ কি তোমার ফায়দা কি সেটা বলো মেয়া কাজে তুমি বদলাও তোমার জিন্দিগি সুন্দর করো তোমার হায়াতের কদর করো হায়াতের কদর করো প্রত্যেকটা ছেলেকে আল্লাহ তালা উৎসাহিত করছেন বাবা নৌজওয়ান এবং বয়স্ক সবাইকে বলি আমাকেও বলি আল্লাহ বলছে বান্দা প্রতিযোগিতা করো আখেরাতের জন্য দুনিয়ার জন্য দুনিয়ার জন্য না অতএব ইনশাআল্লাহ আজকের এই ছোট্টটুকু কথার মধ্যে আমি এতটুকুই বললাম আমার কিশোর তরুণ নজওয়ান সাথী তোমরা আল্লাহর দিকে ফিরে আসো আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে ইনশাল্লাহ আমার নাম আনিসুর রহমান মনে রাখো বন্ধু আমি বাঁচি আর তুমি বাঁচো অল্প সময়ের ব্যবধানে দেখবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠছে তুমি যেন সেই কালেমার সৈনিক হতে পারো কোরআনের সৈনিক হইতে পারো আল্লাহ তোমাদের সবগুলো নজওয়ানকে আগামীর ইসলামের জন্য আগামীর কোরআনের জন্য কবুল করেন বলো আমিন সবাই রাজি তো ইনশাআল্লাহ সবাই রাজি তো ইনশাআল্লাহ সবাই রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমিন মুমিনদের প্রতি হবে নম্র কাফেরদের প্রতি হবে কঠোর তিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ যারা আমিত্তু আল্লাহর পথে যুদ্ধ করতে থাকবে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম কারো কোনো নিন্দা ভৎসনা তিরস্কারে ভয় পাবে না ভয় পাবেন সমাধান মৃত্যুই সমাধান জিহাদি সমাধান আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়া এটাই শেষ কর এটাই শেষ এই জন্য হামাস ফিলিস্তিনের গাজা যেই মুজাহিদ বাহিনী মাটির নিচে থাইকা যুদ্ধ করতেছে এরা এখনো এক ঘন্টার জন্য ঘাড়ায় না সব শেষ করে ফেলছে মাটির উপরে গাছ জাটারে একটা মরুভূমি বানায় ফেলছে একটা মুসলমানের একটা বাড়ি ঘর কিচ্ছু নাই আপন জন আত্মীয় স্বজন অসহায় বাচ্চা নারী শিশু সব শেষ কিন্তু এর পরেও যারা মুজাহিদ তারা জন্য কুত্তাদের কাছে মাথা নোয় টিকেই আছে টিকেই আছে একদিন ইনশাআল্লাহ একদিন এক ভোর শুনবা কোন একদিন ভোর হবে ফজরের আজান হবে আল্লাহ আছেন তো তিনি আছেন তো হবেই এই জন্য আল্লাহ তালা বলেন বান্দা তুমি আমারে ঠেকাইও না আমি সব সময় এই তিন গুণওয়ালা আমার জাতি রেডি রাখো এই পৃথিবীতে থাকবে তিন গুণ মানে দুইটা দুইটা গুড়া প্রতি গুণে দুইটা মোট ছয়টা গুণ ছয়টা তিন তিন গুণ আর মানে তিনটা প্রতিটার মধ্যে দুইটা আল্লাহ তাদেরকে ভালোবাসবে তারাও আল্লাহকে ভালোবাসবে দুই তারা ইমানদারের প্রতি হবে নম্র কাফের প্রতি হবে কি কঠোর তিন তারা আল্লাহর পথে যুদ্ধ করবে এবং কারো কোনো নিন্দা ভৎসনায় কি করবে না ভয় পাবে এরপরে আল্লাহ বলেন এমন নিয়ামত এমন গুণ এমন মোমেন এমন ইমানদার আল্লাহ যাকে চান দয়া করে তাকেই দান করেন এই জন্য ভাইয়া বাত আল্লাহ সবাইরে খাওয়ায় বাত আল্লাহ সবাইরে খাওয়ায় কিন্তু এই বাদত সেজটা আখের হাতের আমল আল্লাহর বন্দি সবাইকে দিয়ে আল্লাহ করায় না এটা আল্লাহ যারে পছন্দ করে তারে আল্লাহ তালা সেজটা দেওয়ার তাও সিং এই জন্য তোমরা যারা এখন খাইতেছ ঘুমাইতেছ ফেসাব পায়খানা করতেছ আর নারী দেখো ছবি দেখো মা কিছু বলে না বাপ কিছু বলে না সবার বাদন থেকে তোমরা ছুটে গেছ এই সমাজের মুরব্বী বয়স্ক বাবা কেউ কিছু তুম করে কিশোর জোয়ান ছেলে তোমাদেরকে আর বলে না নিজের হাতে নিজের তুলে নিস এবং নারী ছবি মোবাইলের কাছে নিজের সমর্পণ করে বন্ধুদের আড্ডায় অসৎ লোকের আড্ডায় শেষ সচ্ছ মনে রাইখো মনে রাইখো ভাইয়া এই পথ তোমারে জাহান নামে নিয়েছ এই পথ তোমারে জাহান নামে নিয়েছ একদিন তুমি টের পাইবা কিন্তু সেদিন দেখবা ধাউ ধাউ করে আগুন জ্বলছে একদিন তুমি বুঝবা তুমিও বুঝবা আমিও আল্লাহ হেফাজত করেন শেষ কথা হলো আল্লাহ বলেন ছেলেরা বাবারা বয়স্করা সবাই শোনেন আল্লাহ আবার বলতেছে বান্দা শুনো তোমাদের সকলের বন্ধুত্ব হবে বন্ধু হবে কে মোমেনের বন্ধু কে এক আল্লাহ এই যে

ওই উপরুক্ত গুণাবলী সম্পূর্ণ মৌমিনদেরকে যারা বন্ধু বানাবে তারাই আল্লাহর দল আর ফাহিনুমুল্লাগুন আল্লাহর এমন দল বিজয়ী হবে বিজয়ী সময়ের ব্যবধান হবে হয়তো কিন্তু বিজয়ী হবে এই জন্য আজকের এই শেষ কথা এটাই বাবা কিশোর নজওয়ান আল্লাহকেই বন্ধু বানাও নবী সাল্লামকেই বন্ধু বানাও ইমানদার মোমেন যারা আল্লাহকে ডাকে তার সাথেই তুমি তোমার সম্পর্ক গড়ে তোল আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহ বলছেন হাদিসে আল্লাহ নিজে বলছেন আমি আল্লাহর মহব্বত ভালোবাসা আমার ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যায় লিল হাবি না আমার যে দুই বান্দা আমি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি দুই ফিয়া যে দুই বান্দা আমি আল্লাহর জন্য পরস্পর বসে আমার আল্লাহর কথা শুনবে দিন শুনবে এই জন্য এই যে আমরা ফিয়া আল্লাহর জন্যই সন্তুষ্টির জন্যই একে অপরের সাথে সাক্ষাৎ করে মোলাকাত করে আল্লাহ বলে তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য আল্লাহ তাআলা বলেন হাদিসের মধ্যে আছে হাদিসে কুদসি এটাও আল্লাহ হাসুরের দিন বলবে অইন আল মুতাহুন আমি আল্লাহর জন্যই তোমরা যারা একে অপরকে ভালোবাসছিলা তোমরা কোথায় হাত তোল আলি ইয়ৌমু ফিজিল্লি ইয়ৌ মা ইল্লাহ জিল্লি আজ আমি তোমাদেরকে যারা আমার জন্য একে অপরকে ছিলে। আমি আল্লাহ আজকে তোমাদেরকে আমার আরসের নিচে ছায়া দেব যে এই আরসের ছায়া ব্যতীত আর কোথাও কোনো ছায়া নাই এজন্য বন্ধু দুষ্টকে বন্ধু বানাই না কিশোর নজয়ান নষ্ট হইও না চরিত্রহীনের খপ্পরে পড়ল না নারী ছবি মোবাইল উলঙ্গ দৃশ্য অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার নোংরামি এটাই যে আলাপ করে অথবা নিজের মধ্যে নিজেদের মধ্যে বিশ্লেষণ করে সে তোমার বন্ধু না তিনটা থেকে রাত দশটা যার সাথে তুমি কাটাইলা সাত ঘন্টা এই সাত ঘন্টার মধ্যে তিন ওয়াক্ত নামাজ চলে গেছে আসর মাগ্রি এসা অথচ বন্ধু নামের যেই জানোয়ার একবারও তোমারে নামাজের কথা বলে নাই তো মনে বন্ধু না ওইটাই ওইটাই শয়তান শয়তান খুঁজো ওই শয়তান ওই দুষ্ট ও বন্ধু না ওই শয়তান ওই প্লিস সাত ঘন্টা বন্ধু নামের ইস শয়তান তোমার বার আল্লাহর কথা বললো না মুসলমান সাত ঘন্টা খামখেয়ালি করে আট ঘন্টা অথচ আট ঘন্টার চাকরিতে অনেক মানুষের বেতন তিরিশ হাজার টাকা ডিউটি আট ঘন্টা স্ট্যান্ডার্ড টাইম করতে ডিউটির চাকরি আট ঘন্টা না তো তা আট ঘন্টায় মানুষের হায়াত চলে ডিউটিতে আট ঘন্টায় পরিবার আট ঘন্টার উপার্জন দিয়ে চলে আর তুমি সেই আট ঘন্টায় খামখ্যালি করলে আট ঘন্টায় তামসা করলাম করলে কি বললাম এটা কোনো কথা হইল আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমার আরো অনেক আগে শেষ করে দেওয়ার কথা কিন্তু আমি এরপরও একটু বেশি বললাম আমি এতগুলো নৌজওয়ান ছেলে তোমাদের কাছে অনুরোধ করি প্রিয় ভাই আমার বন্ধু আমার আল্লাহর জন্য প্রস্তুতি নাও দিনের জন্য আখেরাতের জন্য আল্লাহ এবং তার রসুলকেই ভালোবাসো বয়স্ক বাবা চাচাদেরকে বলি শেষ হায়াত চা দোকানে অথবা হারাম উপার্জনের নেশায় শেষ করেন আখেরাত আছে কিন্তু উপার্জন করে শেষ করতে পারতেন না সংসারের প্রয়োজন শেষ হবে না বা সুদের টাকা দিয়েও শেষ হবে না হালাল টাকা দিয়েও শেষ হবে না ঘুষ কিস্তির টাকা দিয়েও সংসারের প্রয়োজন শেষ হবে না বা আমনে মরে যাবেন সংসারের অনেক কিছু বাকি থেকে যান আপনি যেদিন মরে যাবেন সেদিনও চাইল নাই ডাইল নাই নাই রসুন নাই সোফা বাঙ্গা দিয়া পানি ঘরে জানালার চিটকারি বাথরুমে টয়লেট পেপার নাই নুন নাই হার্ভিক নাই কথার কথা অর্থাৎ অনেক কিছুই চাহিদা থেকে যাবে অতএব এই দুনিয়ার প্রয়োজন শেষ হয় না অতএব দুনিয়া আপনি শেষ করেন না হায়াত নষ্ট করেন আখেরাতের প্রস্তুতি আল্লাহ আল্লাহলা আমাদেরকে তৌফিক দেন মাদ্রাসাকে ভালোবাসবেন মাদ্রাসাকে সন্তান পড়তে দিবেন ওস্তাদদেরকে মোহব্বত করবেন মাদ্রাসা যেই করুক যেখানেই হোক যেখানেই আল্লাহর কোরআন পড়ানো হয় সেটার প্রতি মোমেনের ভালোবাসা থাকা দরকার ভালোবাসা থাকা দরকার এই জন্য আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাও আমি এই মাদ্রাসার নাম তো আগে শুনছি মলানা সাহেব অনেকবার আমার কাছে গেছে যাক আল্লাহ মিলাইছে মিলাই সোয় আসা হয়েছে আমরা দিল থেকে দোয়া করি আমরা এক্ষুনি দোয়া করব। সব ছেলে পেলে তোমাদের কাছে অনুরোধ বাবা এসার নামাজ পড়েই এরপরে যাওয়ার চেষ্টা করো আর একটা অনুরোধ মাদ্রাসা যেহেতু এই আপনাদের জন্য ইন্তজাম করেছে বেলেন যেহেতু পড়ে অসহায় এ তিন বাচ্চাও পড়ে আপনারা দুইটা মিনিট প্রত্যেকেই পকেটে হাত দেন মেহরবানি করে মাদ্রাসার জন্য থাকলেই একটু দান করেন না থাকলে দিয়ে দোয়া করে দিয়ে